শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের সকলের আশীর্বাদে। SR official পরিবারে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল বাজে 6টা বন্ধুরা, আর আমি দেখো চলে গেছি বাজার করতে। তো ঘুম থেকে উঠেছি 5টায়। উঠে আমি মুখ টুক ধুয়ে, ঘর ঝাড় দিয়ে, বাসি কাজ টুকটাক করে, বিছনা টিছনা তুলে তারপর বাজারে চলে গেছিলাম। বাজারে যাওয়ার কারণ হলো, আজকে তো মঙ্গলবার, আজকে আষাঢ় মাসের বিপত্তারিণী পুজো। তো ভাবছি মাকে একটু পান সুপারি দেব, যেরকমই পারি, বিশাল কিছু একটা করব না, তো যেরকমই পারি সেরকমই মাকে একটু পান সুপারি দেব। তার জন্য ঘুম থেকে উঠে চলে গেছি দেখো বাজারে। বাজারে গিয়ে পুজোর বাজারটা আমি কালকেই করে রেখেছি বিকেলে, ফল, পান সুপারি এইসব, আর এই যে ফুল, দুব্বা, আম পাতা ওইসব আনার জন্য গিয়েছিলাম। তো এত ভিড় বাজারে, কি বলবো বন্ধুরা, সকাল সকাল 6টার সময় এত ভিড়, তার মানে ওরা আরও আগেই বসেছে দোকান নিয়ে। আর সবচেয়ে বড় কথা হলো, রোজ দিন যে ফুলগুলো 20 টাকা করে আনি, ওই ফুলগুলো আজকে 50 টাকা রাখলো। পাঁচটা আম পাতা রাখলো 10 টাকা, আর একটা ছোট্ট কলা পাতার আখ পাতা রাখলো 10 টাকা। তো বুঝো এবার, তো কিছু করার নেই, আমি তো মাকে দেব, তো আমার তো আনা দিয়ে হলো কথা, তো নিয়ে আসলাম। আর এদিকে রাতেই আমি বাসন টাসন সব মেজে রেখে দিয়েছি। কালকে তো নিরামিষ খেয়েছি, আজকে তো নিরামিষ খাবো। আর প্রায় সময় ব্লগেই তোমরা দেখতে পাবে, আমি রাতে কিন্তু বাসনগুলি রাখি না, সব মেজে টেজে পরিষ্কার করে রাখি। কারণ রাতে বাসন, সকরা বাসন রাতে যদি ঘরে থাকে তাহলে সংসারে নেগেটিভ এনার্জি সৃষ্টি করে, তার জন্য সবসময় আমি বাসনগুলি মেজেই রাখি। তারপর আর কি, ছেলেকে একটু ম্যাগি বানিয়ে দিলাম, ও খেয়ে চলে গেছে স্কুলে, ওর তো এক্সাম চলছে। তারপর আমি এসে দেখো ঘর টর মুছে সব কাজ সেরে স্নান করে এসে ঠাকুর পুজোটা দিয়ে দিলাম। আমার মোট কথা 11টার ভিতরে আমার বিপত্তারিণী পুজো কমপ্লিট। তারপর সবাইকে প্রসাদ টসাদ দিলাম, দিয়ে আলু ঝিঙ্গে মটর দিয়ে একটা তরকারি করলাম। তারপর আমি আবার দেখো চলে যাচ্ছি এক জায়গায়, আমার যাওয়ার আছে, যেতে লাগছে, তার জন্য তো রেডি হয়ে গেলাম দেখো। আর এই ড্রেসটা নতুন মিশোর থেকে অর্ডার দিয়েছিলাম, তো খুব ভালো এসেছে। আমি যেরকমই অর্ডার দিয়েছিলাম সেরকমই এসেছে, খুব ভালো লেগেছে। তো ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে বলবে তো সবাই, আমার তো ভীষণ ভালো লাগছে। তো চলো যাওয়া যাক, লেট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা চলে গেছিলাম, এখন বাড়ি ফেরার রাস্তায় আমি ভিডিও করছি। আর যেখানে গিয়েছিলাম সেখানে এতটা মানে ব্যস্ত ছিলাম, একদমই ভিডিও করতে পারিনি। তো এখন বিকেল 4টে বাজে, চলে যাচ্ছি বাড়ি।
এত হাওয়া দিচ্ছে দেখো, একদম মানে চোখে চশমা দিয়েও তাকাতে পারছি না আমি। আর চুলগুলো তো সব এলোমেলো হয়ে গেছে, মনে হচ্ছে আমি গাড়ির থেকে পড়ে যাব, এত হাওয়া দিচ্ছে কি বলবো। কিন্তু হাওয়া কিন্তু ঠান্ডা নয়, গরম হাওয়া। তো যাই হোক, তারপর ঘরে এসে শরীরটা এত ক্লান্ত করেছে না, শুয়ে পড়েছিলাম কতক্ষণ। উঠে এখন দেখো বাসনগুলি মাজতে শুরু করলাম। ওই যে দুপুরে খাওয়ার বাসনগুলি মাজবো, মেজে ঘর টর ঝাড় দেবো, দিয়ে হাত পা ধুয়ে এসে ধূপ জ্বালাবো। তো বন্ধুরা, আমার ব্লগ দেখে তোমাদের কেমন লাগে নিশ্চয়ই কমেন্ট করে বলবে। কোথাও যদি ভুল হয় তাহলে তোমরা কমেন্ট করে বলবে, আমি ঠিক করার চেষ্টা করব, একটু ভালোভাবে ব্লগ করার চেষ্টা করব। আমি জানি আমার ভয়েস ভালো হয় না, ভিডিও কোয়ালিটি ভালো হয় না, তবু যেরকম পারি সেরকম আমি করি। তো তোমরা আমার সাথে থাকো বন্ধুরা, প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন বন্ধুরা। তোমরা যদি আমাকে সাপোর্ট করো না, আমি জীবনেও কিচ্ছু করতে পারবো না। তো তোমরা আমার পাশে থেকো। আর যারা আমার পরিবারে আছো, সবাই তো আমাকে সাপোর্ট করো, আমি জানি। আর যারা নতুন আমার ব্লগটা দেখছো, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হয়ে যেও, আমার ভীষণ ভালো লাগবে। এইটুকুই বলার ছিল তোমাদেরকে। তো দেখো, আমি হাত পা ধুয়ে এসে ধূপ জ্বালিয়ে নিচ্ছি। তো ধূপ জ্বালিয়ে চাটা খাবো। আর রাতে অনেক কাজ আছে, শুতে শুতে তো সেই রাত 12টায়। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না, অনেকটা বড় হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে। টাটা সবাইকে।